আজকে আমি আমার দুই যমজ ছেলের তিন মাসের ফটোশ্যুট কীভাবে করলাম, তো চলো। নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি অনেকটাই ভালো আছি। চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তোমরা তো জানোই আমরা গিয়েছিলাম বিয়ে বাড়ি, আমার কাকু ও পিসির বিয়ে। তো সেটা ভিডিওতে একটা আপলোড করেছি, আর তোমরা হয়তো জানোই যে একটা ভিডিও ডিলিট হয়ে গেছে। তো যেহেতু বিয়ে বাড়ি থেকে আসছি, মানে কাজকর্ম একটু বেশি হয়ে গেছে, সবাই বিয়ে বাড়িতে গেছি, বোনেরা কিন্তু আমাদের সঙ্গে আসেনি, বাবা বাড়িতে ছিল। আর একজন মানুষ বাড়িতে পুরুষ মানুষ থাকলে তোমরা তো জানোই যে বাড়ি ঘর অগোছালোই থেকে যায়। তো আমার বাবা কিন্তু জীবনে রান্না বান্না কোনো কাজ এসব পারে না। সেদিন আমার মাসিতো বোনকে বলেছিলাম যে ভাত পাঠিয়ে দিস বাবাকে, কি খেয়ে নেবে, কিন্তু আমার বোন আবার ভুলে গেছে। ও ভাত নিয়ে যেই টাইমে এসেছে সেই সময় কিন্তু আমরাও বাড়িতে পৌঁছে গেছি। তো দুপুরবেলা বাবা নিজেই রান্না করেছিল, তার ফলে রান্নাঘরটা এতটা অগোছালো হয়েছে সেটা আর বলার মতো নয়। ওই আলু সিদ্ধ মতো ভাত রান্না করেছে, এখানে একটা বাসন, ওই ঘরে একটা বাসন, মানে প্রত্যেকটা ঘরে ঘরে বাসন, যেখানে খেয়েছে ওই বাসনগুলো ধুয়ে পর্যন্ত রাখেনি। অন্যান্য দিন কিন্তু বাবা খাওয়ার পরে করে, কিন্তু সেই দিন মনে হয় ইচ্ছে হয়নি। তো বাড়িতে এসে দেখি বাবা আমাদের গরু ছাগল আর কি ঘরে ঢুকাচ্ছে, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা টাইমে এসেছি। তার সেই সময় কিন্তু আমার মাসির মেয়ে, মানে আমার মাসিতো বোন আর মাসিতো বোনের কাকাতো মেয়ে একদম দুজনে হাজির। তারপর আর কি, যেহেতু সন্ধ্যার সময় এসেছে ওদেরকে আর বাড়ি যেতে দেইনি, ওরা কিন্তু আমাদের বাড়িতে এসে সকালে ওদেরকে বলেছিলাম যে আজকে রান্নাটা তুই কর, যেহেতু মা আর আমার দুজনেরই ঘুমের ক্ষতি হয়েছে, দুই ছেলেকে আমরা সামলেছি বিয়ে বাড়িতে।
তো স্নান করে নিলাম, স্নান করে নিয়ে কিন্তু চলে আসলাম রান্নাঘরে। এখন একটু রান্না বান্না করব। দুদিন থেকে তো রান্না করা হয় না, বিয়ে বিয়ে অনুষ্ঠান করেই কয়েকটা দিন কেটে গেলো। আজকে আবার রান্নাঘরে চলে আসলাম, রান্না করব। এদিকে ভাত হয়ে গেছে।
শাক বসিয়ে দিয়েছি, হঠাৎ দেখি যে লবণ শেষ হয়েছে। তারপর আমার মাসিতো বোন গিয়ে লবণটা নিয়ে আসলো। তারপর কিন্তু শাকের মধ্যে লবণ দিয়েছি। এই জন্য দেখো শাকগুলো না লবণ দেওয়ার আগে কীরকম একটা আমার দিকে মনে হয় তাকাচ্ছে।
একটা শাকে হয় শাকত দেওয়া নেই লবণ। খাওয়া দাওয়া করে এখানে একটু বসে রেস্ট নিচ্ছি। এখন হচ্ছে আমার ছেলেকে স্নান করানো হবে, অনেকটাই সে বেলা হয়ে গেছে যেহেতু। আর আজকে আমার ছেলেকে আমরা তিন মাসের জন্য ফটোশ্যুট করব, কিছু ছবিটা তুলবো। মানে কয়েকদিন আগেই করা দরকার ছিল, তো তখন হচ্ছে মানে এক কয়েকদিন থেকে মানে কি অনুষ্ঠানের যেহেতু শেষ নেই বাড়িতে, মানে বাড়ির সামনে পূজা, তারপর বিয়ে, এগুলো শেষ হচ্ছে। আজকে আবার শুনছি আবার নাকি একটা বিয়ে লেগে গেল, আজকেও একটা ইনভিটেশন আছে, জানি না যাবে কি না। তো আজকে একটু অন্যরকমভাবে আমি আমার ছেলের সে তিন মাসের ফটো তুলবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর চোখ মুখও বসে গেছে, গলাটাও কেমন করতেছে আর কি। তো বন্ধুরা দেখো একটা ফুলের মালা গাচ্ছি, এখানে একটা ফুলের মালা, সাদা ফুলের মালা, প্রায় আমার আমার সমান মানে প্রায় আমার থেকেও বেশি বড়। এই ফুলেটা ফুলের মালাটা দিয়ে আমি ইচ্ছে থ্রি মান্থের ফটোশুট করবো একটু অন্যরকম ভাবে করার জন্য। বসাইলে পাকা মা ভয় লাগে মাথা।
নে থাকে না টপ টপে নে।
ওই মাসা নিয়ে দিই কে দিই ওখান থেকে দোলনা খান, কোনো কিছু না বলিস।
এটা কি হল?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
কিন্তু
কি হবে না মাথা কাটানো।
ছেনো পড়বে টাকাটা আমার গন্ধ না করে।
হুম হুম খাও,
তুই বলবি আজকে নিয়ে খারাপ লাগবে, টাকা টাকা না
দাঁড়াও দাঁড়াও
মেয়ে কত ছড়া করলাম।
পাপা। আচ্ছা মোবাইলে তিন বোন, মোবাইলে তিন।
হুম
এই জিহান, এইদিকে দেখো, জিহান সোনা, জিহান সোনা।
নাই নাই নাই, ছোট জিনিস করলে।
মা পাখাত বেশি হবে তোমার ঠ্যাং করে মা। ও
অতি গাড়ির অতি নিয়ে যায়, বালতিটা নাও।
টানা তোমার বারোটা
এ সোনা,
তাহলে আমার তো বিয়ে হয়নি, জ্বালাও নেই, যন্ত্রণা নেই, আমার এরকম গুটু ঠিকই থাকিল। ঠ্যাং আমার তোলা তলি দিয়ে আমরা কত চোখ নেই।
এখানে দেখো, এখানে দেখো আমার ছেলেকে ফটোশুট করার জন্য শোয়ানো হয়েছে।
ওইটা ভিতরে না তাকায়।
এখানে আমার ছোট ছেলে কথা বলতেছে, খেলছে, খুবই মজা পাচ্ছে, কিন্তু ও চুপচাপ আছে। পাপা তুমি খেলো খেলো খেলো। আর থ্রিটা দেখো, মালা দিয়ে থ্রি লিখেছি, কিন্তু থ্রিটা কি করতেছে।
খেলে চাই বড়, খেলে চাই বড়, খেলে চাই বড়।
হ্যাঁ শুইছো, শুইছো তুমি? এই দেখো, এই দেখো, এই দেখো কি কন্ডিশন। প্রচুর রোদ্রু, ওই জন্য আমরা বারান্দায় ফটোশুট করতেছি।
হ্যাঁ দাদা কোথায়?
এ এই এগুলো কি বের করছো?
হ্যাঁ।
খেলছে রে ছেলেটা, খেলছে। পিসি জামা নিয়ে আসছে আমার দুই ছেলের জন্য। তারপর তো আমি এর ভিডিওগুলো করতে পারিনি, কারণ আমার প্রচণ্ড ঘুম পেয়েছিল। আর এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। Bye bye.